মিরর হচ্ছে গিয়ে আপনার ন্যানো মিরর ক্রিস্টাল পলিশ করে, ঠিক আছে, যেটা কিনা ন্যানো এবং মিরর ক্রিস্টাল পলিশ সেম জিনিস। এগুলো দেখতে পারতেছেন প্রত্যেকটাই হেভি গ্লেজ। এই যে অফ হোয়াইটের ভিতরে দেখেন সিম্পল, আসলে টাইলসটা এক দুই পিসে বোঝা যায় না, এটা যখন আপনি পুরো ফ্লোরে লাগাবেন, এই যে এই টাইলসটার কথা বলি, এটা হয়তো আপনার এক পিসে ভালো লাগতেছে না, কিন্তু এটা আপনি যখন পুরো ফ্লোরে লাগাবেন মনে হবে যে পুরো আপনি ন্যাচারাল একটা মার্বেল লাগায় ফেলছেন।
হুম হুম
ডিবিএল এর সবচেয়ে হিট কালেকশন আর কি, সবচেয়ে রানিং প্রোডাক্ট, যার কারণে পাঁচটা সাইজ কোম্পানি পাঁচটা সাইজ ওদের অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলস কোম্পানিতে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানে যে প্রোপাইটার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাকিব ভাই, আপনারা তো উত্তরার একটা পুরনো প্রতিষ্ঠান, তো কত পুরাতন সেটা একটু জানতে চাই।
আমরা আসলে ঢাকার অন্যতম পুরনো একটা প্রতিষ্ঠান, উনিশশো ছিয়াত্তর থেকে আমাদের প্রতিষ্ঠানের যাত্রা শুরু, উত্তরা থেকে
বাংলাদেশের জন্ম উনিশশো একাত্তর, আপনাদের প্রতিষ্ঠানের শুরু হচ্ছে মানে ছিয়াত্তর।
ছিয়াত্তর থেকে
বা তখন তো কে শুরু করেছিল ব্যবসার?
এটা আমার বাবা এবং চাচা মিলে শুরু করেছিল আর কি।
তারা শুরু করেছিল, চমৎকার। তারপরে এই উত্তরাতে কত সালে?
উত্তরা থেকে, উত্তরাতে উনিশশো ছিয়ানব্বই থেকে আর কি।
ছিয়ানব্বই থেকে। খুবই চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, এই কথাগুলো বলার কারণে হচ্ছে যে মানে প্রকৃত ব্যবসায়ীদের কাছ থেকে যদি পণ্য কিনেন তাহলে প্রতারণার শিকার আপনি হবেন না, যে কারণে এই এই কথাগুলো বলা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনার পছন্দের কোন টাইলসগুলো, সেটার কেমন দাম, সেটা কেমন টেকসই হবে, সেটা কেমন লাগবে বা কতটুকু মানানসই হবে, সেই জিনিসগুলো জানতে পারবেন। তো রাকিব ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করব আগে?
আমরা আজকে মূলত ফ্লোর tiles দেখাবো, বড় থেকে শুরু করব, চব্বিশ আটচল্লিশ দেখাবো, বত্রিশ বত্রিশ দেখাবো এবং চব্বিশ চব্বিশ তিনটাই দেখাবো। বড়টা থেকেই শুরু করি, প্রিমিয়াম যে প্রোডাক্ট ওটা দিয়েই শুরু করি। চব্বিশ আটচল্লিশ এগুলো আমাদের আসছে নতুন প্রোডাক্ট মির সিরামিক্সের, খুবই চমৎকার।
হুম
মিরের হচ্ছে গিয়ে আপনার ন্যানো মিরর ক্রিস্টাল পলিশ করে, ঠিক আছে, যেটা কিনা ন্যানো এবং মিরর ক্রিস্টাল পলিশ সেম জিনিসই, ঠিক আছে। এগুলো দেখতে পারতেছেন প্রত্যেকটাই হেভি গ্লেজ এবং হচ্ছে গিয়ে আপনার খুবই চমৎকার চমৎকার ডিজাইন নতুন আসছে, ঠিক আছে।
হ্যাঁ।
এখানে প্রত্যেকটা প্রোডাক্টই এগুলো মিরের হচ্ছে গিয়ে আপনার এই যে প্রথম পাঁচটা প্রোডাক্ট আছে এগুলো হচ্ছে গিয়ে আপনার মির সিরামিক্সের।
হুম
আবার এই যে ব্ল্যাকের ভিতরে আছে, যারা ব্ল্যাক লাভার যারা আছেন একটু ব্ল্যাকের ভিতরে পছন্দ করেন, চমৎকার প্রোডাক্ট। আমরা কিন্তু এখানে বেছে বেছে বেস্ট ডিজাইনগুলো রাখার চেষ্টা করছি। এই যে অফ হোয়াইটের ভিতরে দেখেন সিম্পল, আসলে টাইলসটা এক দুই পিসে বোঝা যায় না, এটা যখন আপনি পুরো ফ্লোরে লাগাবেন, এই যে এই টাইলসটার কথা বলি, এটা হয়তো আপনার এক পিসে ভালো লাগতেছে না, কিন্তু এটা আপনি যখন পুরো ফ্লোরে লাগাবেন মনে হবে যে পুরো আপনি ন্যাচারাল একটা মার্বেল লাগায় ফেলছেন।
হুম হুম
কারণ না মার্বেলের স্ল্যাবগুলো, এটা মার্বেলের স্ল্যাবে এই টাইলসটা করা, মানে চব্বিশ আটচল্লিশ স্ল্যাব হয় মার্বেলের, ওই স্ল্যাবে আর কি এই টাইলসের রূপ দেওয়া।
ন্যাচারাল মা। হ্যাঁ। হুম
তো প্রত্যেকটা টাইলসই খুবই চমৎকার, সিম্পলের ভিতরে চমৎকার। আপনি যখন লাগাবেন ফিটিং করবেন খুবই চমৎকার লাগবে।
হুম
এই যে দেখতে পাচ্ছেন এগুলো আবার এক্স সিরামিক্সের, ওগুলো ডিবিএল ছিল, মির ছিল, আমরা ডিবিএল মির এক্স সিরামিক্সের এক্সক্লুসিভ ডিলার, প্রিমিয়াম ডিলার। তো আমরা প্রিমিয়াম প্রোডাক্টগুলো বিক্রি করি। তো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ আটচল্লিশ এক্স সিরামিক্সেরও, এগুলো খুবই চমৎকার প্রোডাক্ট।
হুম, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম ইয়ে রাকিব ভাই? এগুলা
আমাদের চব্বিশ আটচল্লিশগুলো একশো সত্তর থেকে দুশো তিরিশ টাকা এর ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ।
একশো সত্তর থেকে দুইশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে।
জি, এই যে হোয়াইটের ভিতরে যারা একটু হোয়াইটের ভিতরে পছন্দ করে দেখেন এই টাইলসটা খুবই চমৎকার, সিম্পলের ভিতরে।
চমৎকার, এটা পুরো মার্বেলের আছে।
হ্যাঁ, আমার পার্সোনালি খুবই পছন্দের একটা প্রোডাক্ট, সিম্পল, সিম্পলের ভিতরে খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে পাশাপাশি দেখতে পারতেছেন এই যে ম্যাট আছে, ম্যাটেরও আমাদের অনেক কালেকশন আছে, গ্লসি আরও অনেক কালেকশন আছে।
হুম,
এখানে আসলে ডিসপ্লেতে এত বড় ডিসপ্লে, তারপরেও আসলে সব প্রোডাক্ট রাখা সম্ভব হয় না। তো আমরা এখানে যতটুকু সম্ভব রেখেছি। আপনাদের যাদের লাগবে চব্বিশ আটচল্লিশ আমাদেরকে জানাবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, দুই তিনশো যা লাগে স্যাম্পল পাঠিয়ে দিব, আপনি ওইখান থেকে পছন্দ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ম্যাট টাইলস, এগুলো যে যারা একটু উডেনের ভিতরে পছন্দ করেন, লাইক ইউরোপ, ইউরোপ আমেরিকাতে এগুলো তো বেশি চলে।
এটা একটা পুরো তো মনে হয় যে গাছ কেটে গাছের তক্তা একটা, পুরো তক্তা একটা।
জি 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 জি
যারা এরকম উডেন ফাইবার যারা পছন্দ করেন, ইউরোপ আমেরিকায় যারা থেকে অভ্যস্ত, তাদের জন্য এই জিনিসগুলো আসলে।
হুম, অনেকে আছে ম্যাট টাইলসগুলো পছন্দ করে, এগুলো দেখেন বিগ স্ল্যাবের ম্যাট, ম্যাট টাইলস।
হ্যাঁ, হুম
আমাদের এই যেমন এই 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 টাইলসটার কথাই বলি, এটা কিন্তু আমাদের চোখ বারো চব্বিশ সাইজ হয়, মানে বারো বারো থেকে শুরু, বারো বারো, বারো চব্বিশ, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, এটার পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম, এটা পাঁচটা সাইজ থাকে। এটা কোন কোম্পানির এটা?
এটা ডিবিএল এর, এটা মানে আমাদের ডিবিএল এর সবচেয়ে হিট কালেকশন আর কি, সবচেয়ে রানিং প্রোডাক্ট, যার কারণে পাঁচটা সাইজ কোম্পানি পাঁচটা সাইজ ওদের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বাহ চমৎকার।
এই যে পাশাপাশি এগুলো দেখতে পারতেছেন, এই যেগুলো আবার মিরের খুবই চমৎকার, এগুলো চব্বিশ আটচল্লিশ।
হুম
যার লাগবে আমাদেরকে জানাবেন যে ভাই আমাকে চব্বিশ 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 আটচল্লিশের স্যাম্পল দেন, প্রিমিয়াম প্রোডাক্ট আমি নিতে চাচ্ছি, আমরা পাঠিয়ে দিব।
হুম, বাহ,
পাশাপাশি আমাদের এই পাশে বত্রিশ বত্রিশের অনেক কালেকশন আছে, এই যে আপনার এক সিরামিক্স, মির সিরামিক্স, ডিবিএল সিরামিক্সের আমাদের এগুলো প্রত্যেকটাই আপনার বেস্ট বেস্ট কালেকশন, ঠিক আছে।
হুম,
আমরা বেছে বেছে বেস্ট প্রোডাক্টগুলো রাখারই চেষ্টা করছি।
হ্যাঁ,
তো আশা করি এগুলো এখান থেকে অবশ্যই আপনাদের পছন্দ হবে। তারপরেও যদি পছন্দ না হয় আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিয়ে থাকবো, ওইখান থেকে আপনি পছন্দ করে আমাদেরকে দিতে পারবেন।
এই যে চমৎকার, এই যে এইটা একটা, এটা কি ডিবিএল এর? এটা এক সিরামিক্সের এটা।
না, এটা এক সিরামিক্সের, এক সিরামিক্সের
এই বত্রিশ বত্রিশগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলা?
বত্রিশ বত্রিশগুলো আপনার একশো বিশ থেকে একশো তিরিশ রেগুলার যেগুলো গ্লসি এগুলো নিতে পারবেন। আবার পাশাপাশি আমাদের ম্যাট কিছু কালেকশন আছে, এগুলোর প্রাইস একটু বেশি, এগুলো একশো ষাট পঁয়ষট্টি এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
হুম, মানে এই এইগুলার মধ্যে এই যে
হুম, যেমন হোয়াইটের ভিতরে এই টাইলসটার কথা বলি, খুবই চমৎকার, নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার আসলে এই ক্যামেরাতে গ্লেজ বা ইয়ে এগুলো বোঝানো যায় না, এটা আপনি ফিজিক্যালি যদি আসার সুযোগ থাকে আমরা অবশ্যই আপনাদেরকে welcome করি যে ফিজিক্যালি শোরুমে আসেন, ফিজিক্যালি এসে প্রোডাক্ট দেখে নিয়ে যান, এটা আমাদের জন্য আসলে আরও ইজি হয় আর কি।
হুম হুম, অনেক কিছু। আপনাদের এই যে ঠিকানাটা কিভাবে আসতে পারবে সেটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, খালপাড়,
সোনারগাঁ জনপদ, এবং এটা হচ্ছে যে উত্তরা, যে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে খুব কাছাকাছি।
খুব কাছাকাছি। উত্তরা উত্তর মানে মেট্রো রেলের শেষ স্টেশন যেটা আর কি, উত্তরা উত্তর, ওইখান থেকে আমাদের শোরুমের দূরত্ব পাঁচ মিনিটের আর কি।
আমরা তো এতক্ষণ চব্বিশ আটচল্লিশ দেখলাম, বত্রিশ বত্রিশ দেখলাম, এইখানে দেখতে পাচ্ছি চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন আছে।
চব্বিশ চব্বিশ আমাদের প্রত্যেকটা সাইজেরই হিউজ কালেকশন আছে। এত বড় শোরুম, তারপরে কিন্তু কালেকশনের অভাব নেই, ঠিক আছে?
হুম,
মানে আমরা রেখে শেষ করতে পারতেছি না, এত কালেকশন। আমি মনে করি ঢাকা শহরে অন্য কোনো প্রতিষ্ঠানে আপনি পাবেন না, সেটা চব্বিশ চব্বিশ হোক, বত্রিশ বত্রিশ হোক, চব্বিশ আটচল্লিশ হোক, যাই হোক। এগুলো আমাদের চব্বিশ চব্বিশ কালেকশন একটু দেখা দেয়। এগুলো mirror crystal polish,
crystal mirror polish, বাহ চমৎকার। এবং এই এইটা মানে ন্যানো পলিশের মতোই, তাই না?
same same nano polish, আর এটা সেম টেকনোলজি। ন্যানোটা হচ্ছে একটা টেকনোলজি, এটা একটা টেকনোলজি, কিন্তু জিনিস সেম।
হুম,
এটার নাম ক্রিস্টাল মিরর পলিশ বা মিরর ক্রিস্টাল পলিশ আমরা যেটাই বলি, আর ন্যানো পলিশ দুইটা সেম জিনিসই।
জি,
যেমন আগে আপনি এই যে আমাদের এই পাশে আছে রেগুলার, এগুলো হচ্ছে মিরর পলিশ, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এটা আপনি হাত দিয়ে ধরলে বুঝবেন এটা হচ্ছে মিরর পলিশ, এটা হচ্ছে আপনার অতটা গ্লেজ দেয়।
হ্যাঁ
আবার যখন উপরে চলে যাবেন ন্যানো পলিশ, এগুলো হচ্ছে আপনার শাইনিং গ্লেজ প্রিন্ট ইয়ে পাবেন, সেম সেম।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ক্রিস্টাল মিরর পলিশের ক্ষেত্রেও সেম জিনিস আর কি।
চমৎকার। তো এইগুলো প্রাইস রেঞ্জ কিরকম?
ক্রিস্টাল মিরর পলিশ এগুলো আটানব্বই থেকে একশো পাঁচ এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। কিছু প্রোডাক্ট আছে যেমন মনো কালার, এগুলোর প্রাইস একটু বেশি, এগুলো একশো পনেরো বিশ পঁচিশ এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। যেমন এই টেস্টটা আমাদের হচ্ছে গিয়ে এই যে আপনার মনো কালার যেটা বলি আমরা হাই গ্লসি, হাই গ্লসির থেকে গ্লস এটার বেশি, এগুলো আপনার একশো বিশ পঁচিশ এই রেঞ্জে নিতে পারবেন।
হুম,
কিছু প্রোডাক্ট আছে আমাদের একটু এক্সক্লুসিভ যেটা আর কি, যারা অনেকে একটু এক্সক্লুসিভ কালারফুল জিনিস নিতে চায়, এগুলো রেগুলার প্রোডাক্ট, এগুলো আপনার আটানব্বই থেকে একশো দুই এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন ক্রিস্টাল মিরর পলিশগুলো।
বাহ, এই যে এটা, হুম,
আবার যদি মিরর পলিশ নেন, মিরর পলিশগুলো নিতে পারবেন আপনার নব্বই থেকে পঁচানব্বই এর ভিতরে। আবার যদি ন্যানো নেন, ন্যানোগুলো হচ্ছে গিয়ে আপনার একশো থেকে একশো পাঁচ।
চমৎকার, হুম
অনেকে মিলায় ফেলেন যে ভাই আপনি নব্বই টাকা বলছেন, আসলে আপনি ভিডিওটা ভালো করে দেখবেন যে আমরা কি বলতে চাচ্ছি, ওই প্রোডাক্ট অনুযায়ী দাম, ঠিক আছে?
হুম
তো পাশাপাশি আমাদের কিন্তু ম্যাটেরও অনেক কালেকশন আছে, চব্বিশ চব্বিশ ম্যাটের অনেক কালেকশন আছে দেখেন এই পাশে এবং এই পাশে নিচে নিচে অনেক কালেকশন আছে।
হুম, এই যে এই যে ম্যাট,
যার যেটা লাগবে আমাদেরকে জানাবেন যে আমাকে ম্যাট কিছু চব্বিশ চব্বিশ স্যাম্পল পাঠান, আমরা পাঠিয়ে দিব। মিরর পলিশ পাঠান, ন্যানো পলিশ পাঠান, সব আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ওয়াও, এইটা এটা খুবই চমৎকার। মানে আপনাদের এই যে যারা যেটা চাচ্ছেন আপনারা আসলে যেই যারা nano polish, mirror polish, high glossy,
Crystal mirror polish,
crystal mirror polish, নানা ধরনের ক্যাটাগরি এই জিনিসগুলো আছে এবং একটার পর একটা আপডেট টেকনোলজির কারণে এক এক ধরনের নামগুলো আসে। আপনারা যেই জিনিসগুলো চান, যেই পণ্যগুলো চান, সেটি আপনারা স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনার জন্য কোনটা পছন্দ হবে, আপনি চাইলে আপনাদের তাদের কাছ থেকে যদি ছবি চান, আপনারা তো ছবিগুলো সরবরাহ করেন,
জি জি, আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের নক দিলে আমরা আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
স্যাম্পল পাঠিয়ে দেবে। এবং যারা দূর দূরান্ত থেকে যারা পণ্যগুলো কিনতে চায়, ঢাকার বাইরে থেকে, অনেক দূর থেকে, তারা আসলে আপনাদের কাছ থেকে কিভাবে পণ্য কিনতে পারবে?
আমাদের থেকে পণ্য কিনা কিন্তু খুবই সহজ। আগে এক সময় মনে করতো যে আসলে ঢাকা থেকে কীভাবে পণ্য পণ্য নিব আর কি, ঠিক আছে।
হুম
তো ওই ওই ধরনের সমস্যা বা ভেজাল এখন নয়, আপনি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনি হচ্ছে ঘরে বসে পণ্য সিলেক্ট করবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিয়ে থাকবো। আপনি পণ্য সিলেক্ট করে দিবেন, আমরা আপনাকে একটা ক্যাশ মেমো করে পাঠাবো, আমাদের অথরাইজ বা অফিসিয়াল যে ক্যাশ মেমো থাকবে।
হুম
তো আপনি পণ্যর যা প্রোডাক্টের যা ভ্যালু আসবে তার ফিফটি পার্সেন্ট ব্যাংকে পেমেন্ট করে দিবেন, বাকিটা আপনি ঘরে বসে প্রোডাক্ট ঠিকঠাক মতো বুঝে পেয়ে ফিফটি পার্সেন্ট ঘরে বসে পেমেন্ট দিয়ে দিতে পারবেন, এভাবে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম তো এই যে এই টাইলস তো একটা ভারী জিনিস, এই ভারী একটা জিনিস, এই যে পরিবহনের খরচটা নিয়ে অনেক জায়গায় অনেক কথা শুনি, তো এই পরিবহনের খরচটা আসলে কার দিতে হয়?
পরিবহনের খরচটা হচ্ছে আপনি যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, আর পাঁচ হাজারের নিচে হলে আপনার লোকেশন অনুযায়ী ভাড়া যেটা ওইটা আমরা বলে দিব, আপনি ওইখান থেকে দিয়ে দিবেন। পাঁচ হাজার, তাহলে এখানে একটা প্রশ্ন থাকে যে পাঁচ হাজার হইলে ডেলিভারি চার্জ ফ্রি কেন?
হুম
পাঁচ হাজার হইলে আমরা দেখা গেলো কোম্পানিকে বলে ওইটা একটা প্রজেক্ট সেল দেখা দিয়ে দিয়ে থাকি, ঠিক আছে। ওইটা কিন্তু আমরা দিচ্ছি না, ওইটা কোম্পানি দিচ্ছে। আর পাঁচ হাজারের নিচে হলে তখন আর ওইটা কোম্পানি অ্যাকসেপ্ট করে না, যার কারণে ওটা আপনার লোকেশন অনুযায়ী ভাড়া যা আসবে ওইটা আমরা দশটা গাড়ি দেখে, যেহেতু আমরা ডেইলি বেসিসে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাচ্ছি, তো যতটুকু কমায় দেওয়া সম্ভব, আমার কাস্টমারকে যতটা সেভ করে দেওয়া সম্ভব ওইটা আমরা দিয়ে থাকি।
হুম হুম
আর যেহেতু অনলাইনে প্রোডাক্ট নিচ্ছেন, আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই শোরুম থেকে তিন চার টাকা ডিসকাউন্ট থাকে, যাতে করে আপনার এই ভাড়াটা ভাড়াটা আর কি আপনার সেভ হয়ে যায়, সোজা কথা।
সেভ হয়ে যায় সেটাই। ওকে, ধন্যবাদ। আমরা অনেক তথ্য জানলাম এবং একটা জিনিস যে জিনিসই জানলাম যে পাঁচ হাজার স্কোয়ার ফিট নিলে কেন পরিবহনটা ফ্রি, সেটিরও তথ্যটা জানলাম যে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে কোম্পানির তরফ থেকেই প্রজেক্ট সেল হিসেবে আপনার যেই নির্মাণাধীন বাড়ি সেখানে এই পণ্যগুলো চলে যাবে। এই সোনারগাঁ টাইলস অত্যন্ত পুরনো প্রতিষ্ঠান, এখানে নানা ধরনের ডিজাইনের টাইলসগুলো রয়েছে। নতুন নতুন আপগ্রেড প্রিমিয়াম কালেকশনের টাইলসগুলো যারা খুঁজছেন তারা কিন্তু স্ক্রিনে এই দোকানের নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলে আপনাদের বাড়ির জন্য আপনারা কিন্তু এইখান থেকে অত্যন্ত সুলভ মূল্যে চিপ প্রাইজে টাইলসগুলো পারচেস করতে পারেন। ভিডিওটি আর লেন্দি করছি না, শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।